পেজ খুলতে সবাই সফলতা লাভ করার জন্য, এখান থেকে ভালো একটা কিছু করার জন্য, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু অনেকে কি করে, নিজের যে প্রতিভা আছে এই প্রতিভাটা দেখায় না, অন্যের কন্টেন্ট, অন্যের অডিও, অন্য কি কইছে না কইছে সেই কথাগুলো হুবহু নকল কইরা এখানে বলে। 5 মিনিট 6 মিনিটের বড় ভিডিও দেয়, অথচ নিজের কণ্ঠের কোনো কথা নাই, অন্যের কণ্ঠ, পুরোপুরি অন্যের কণ্ঠ, অন্যের অডিও লাগাই দেয় ভিডিওর মধ্যে। কে ভাই, আপনার কি কোনো কথা নাই? আপনার হৃদয়ের গহীনে কি কোনো কথা নাই? নিজের কোনো ভাব নাই, আকাঙ্ক্ষা নাই? এগুলো কি প্রকাশ করার কোনো ইচ্ছা নাই? নিজের মধ্যে কি কোনো প্রতিভা আল্লাহ দেয় নাই? ওই প্রতিভাটা দেখাইতে হইব না? অন্যের দাঁড় করা কন্টেন্ট, অন্যের অডিও, অন্যের কথা, অন্যের মুখস্থ কথা, এই সমস্ত কথা দিয়া কয়দিন চলবেন? কয়দিন এই প্ল্যাটফর্মে টিকে থাকবেন? এইভাবে কয়দিন সামনের দিকে এগিয়ে যাবেন? একই কথা, একই ভিডিও, হুবহু একই কথা। যেই কথা একটা মানুষ সকালে শুনছে, দুপুরে শুনছে, সন্ধ্যায় কি আপনার কাছে যদি ওই কথাই শুনে, একবার না হয় আপনার ভিডিওটা প্লে করে পুরোপুরি দেখলো। যদি বারবারই আপনি এরকম কাজই করেন, আপনার প্রত্যেকটা ভিডিওতে অন্যের অডিও লাগাই দেন, আপনার নিজের কোনো কথা নাই, অন্যের কাছ থেকে যেই কথাগুলো শুনাইছে সেই কথা হুবহু আপনার ভিডিওতে, তাহলে মানুষ সামনে কি আপনার ভিডিও দেখবো? আরে ভাই, আমি নিজেই তো অনেকের ভিডিও দেখি না, হুবহু একই কথা। আপনি যেই অডিওটা আপনার ভিডিওতে লাগাইছেন, এই অডিওর যে মূল মালিক, তার অডিও শোনার পর আপনার ভিডিও কি দেখতে কেউ মন চাইবো? সবাই তো আসল জিনিস চায়, আসল জিনিস সবাই চায়। আপনার নিজের কি আছে ওইটা ফেসবুকে তুলে ধরেন। ফেসবুকে কাজ করতে হইলে হিম্মত লাগবো, সাহস লাগবো। আপনি কতদিন এইভাবে কাজ করবেন? আপনি যদি এইভাবে যদি কাজ করেন, নিজের ভিতরে যে প্রতিভাটা আছে এটা তো সবার মাঝে তুলে ধরতে পারবেন না। চেষ্টা করেন, ওই আপু যদি পারে, ওই ভাই যদি পারে, আপনি পারবেন না কেন? নিজেকে মানুষের মধ্যে একটা আইডল হিসেবে তৈরি করেন। আপনার যেমন একজন আইডল আছে, আপনিও কিভাবে মানুষের আইডল হতে পারেন, ওইভাবে নিজেকে গইড়া তোলেন, ওইভাবে কাজ করেন, যাতে আপনার ভিডিও দেখে আপনার কথা শুইনা মানুষ কাজ করতে বাধ্য হয়, আপনার কথা শুইনা মানুষ সঠিকভাবে কাজ করে, আপনার কথা শুইনা মানুষ উপকৃত হয়, এরকম সমস্ত কথা বলেন। কেন নিজে চুপ থাকবেন? কেন নিজের ভিডিওতে অন্যের অডিও লাগাই দিবেন? আপনি কথা বলেন, কথা বলা শিখেন। কতদিন এভাবে কাজ করবেন? আপনি যদি এইভাবেই কাজ করেন, মানুষ আপনার ভিডিও দেখবো না। নিজের মধ্যে কি আছে, নিজে কি বলতে পারেন, নিজের কি প্রতিভা আছে, এটা সবার মাঝে তুলে ধরেন।